আর খরগোশের গল্পটা বলো।
কচ্ছপ দিয়ে বলল,
প্রথম থেকে বলো।
একদিন জঙ্গলে কচ্ছপ আর খরগোশের রেস লাগালো।
হুম।
দেন খরগোশ বলল কচ্ছপকে, খরগোশ বলল কচ্ছপকে, আমি এত তাড়াতাড়ি চলি, তুমি এত আস্তে আস্তে চলো।
হুম।
দেন কচ্ছপ বলল, তোমাকে আমি হারিয়ে দিব।
হুম। তারপর কি হলো?
তারপরে কচ্ছপ চলে যাচ্ছিল দৌড়ে দৌড়ে। কচ্ছপ তো আস্তে আস্তে চলছিল।
আচ্ছা। হ্যাঁ।
দিয়ে
আর দৌড়ে দৌড়ে কে চলে যাচ্ছিল?
দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল খরগোশ।
আচ্ছা, দিয়ে কি হলো?
দিয়ে দিয়ে কচ্ছপ পিছনে তাকিয়ে দেখলো,
কে পিছনে তাকিয়ে দেখলো?
খরগোশ পিছনে তাকিয়ে দেখলো কচ্ছপ তো আস্তে আস্তে চলছে।
আচ্ছা, খরগোশ পিছনে তাকিয়ে দেখলো। হুম।
যে বললো আমি বাবা একটু বেশ বিশ্রাম করে নিয়ে আসার সে যাওয়ার সময়।
হুম।
কচ্ছপ সেখানে দেখলো খরগোশ তো ঘুমিয়েছে।
হুম।
ঠান্ডা হাওয়াতে খরগোশ ঘুমিয়েছিল।
হুম।
কচ্ছপ আস্তে আস্তে করে গেল, আওয়াজ না করে সে আস্তে আস্তে করে পৌঁছে গেল পাহাড়ের কাছে।
আচ্ছা। হ্যাঁ,
একটু পৌঁছে গেছিল, যে পৌঁছাতে একটু বাকি ছিল।
পৌঁছাতে একটু বাকি ছিল কচ্ছপের। হ্যাঁ।
দিয়ে বললো যে খরগোশ তখনই উঠে পড়লো।
হ্যাঁ, দিয়ে কি হলো?
দিয়ে দেখলো কচ্ছপ পাহাড় যা পৌঁছে গেছে।
হ্যাঁ।
সে দৌড় মারলো। দিয়ে বললো, কচ্ছপ তুমি এত দূর যা পৌঁছে গেলে,
হ্যাঁ, এত দূর অবধি পৌঁছে গেলে?
এত দূর অব্দি পৌঁছে গেলে?
হ্যাঁ।
দিয়ে তো খরগোশ কাঁদছিল।
কাঁদছিল কেন? কাঁদছিল খরগোশ?
খরগোশ হেরে গেছিল বলে।
ও আচ্ছা, তার মানে কি বুঝলে তুমি বলো এই গল্প থেকে? যে কাজ করতে করতে
কাজ করতে করতে
মাঝে যদি আমরা বিশ্রাম নিই তাহলে কাজটা শেষ হয় না, তাই না? কিন্তু যে এক নাগাড়ে ধীরে ধীরে হলেও যদি কাজটা সে চালিয়ে যায় তাহলে সে কিন্তু শেষে জিতে যায়।
জিতে যায়
একদম ঠিক বলেছ। কচ্ছপ কোথাও থামেনি, বিশ্রামও নেয়নি, সে কিন্তু ধীরে ধীরে
না, ধীরে ধীরে চলতে চলতে
হ্যাঁ, সে কিন্তু তার লক্ষ্যে পৌঁছে গেল।
লক্ষ্যে পৌঁছে গেল।
হ্যাঁ, সেই জন্য সে জিতে গেল। কিন্তু খরগোশ সে তাড়াতাড়ি চললো, কিন্তু মাঝখানে একটু বিশ্রাম নিয়ে নিয়েছে।
সে সেই জন্য হেরে গেছে।
হ্যাঁ, কথা বুঝতে পেরেছো? বাহ, সবাই একটু হাততালি দাও। তোমার নাম কি বলো?
পল্লবী দাস।
পল্লবী কি? হ্যাঁ, তাহলে পল্লবী দাসের জন্য সবাই হাততালি দিয়েছো। ঠিক আছে, খুব ভালো বলেছে।